মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, আল্লাহ দিলে মোটামুটি দিন পর যাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
গরু তো, হ্যাঁ গরু তো আইনি সুমির পাচ্ছি না।
ঈদের পরে আজকে নতুন আসলাম। আচ্ছা আচ্ছা, মানে অনলাইনে ভিডিও ছাড়ার আগে গরু বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি, ঈদের পরে তো আপনি আরেকটা ছাড়লাম, এর আগে ছাড়লাম।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে, নতুন গরু নিয়ে আসছেন।
হ্যাঁ সব হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন মিঠু ভাই।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি, জেলা পাবনা।
জি জি জি,
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, আমরা দীর্ঘদিন যাবত আপনার খামারে ভিডিও করে আসছি যে আপনি তো ইন্ডিয়ান গাভী বেশি নিয়ে আসেন।
আমি আর কি দর্শক বলে আমি গরু বাইছি কুচি ভালো ভালো গরুগুলো নিয়ে আসি ইন্ডিয়া বর্ডার থেকে, সব বর্ডার করো গরু।
আচ্ছা, আপনি তো সব বর্ডার ক্রস, আপনারা তো ইন্ডিয়া যাওয়ার পরে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলা
আচ্ছা, এগুলো তো সংগ্রহ করতে অনেক কষ্ট, টাফ ব্যাপার,
তো পরিশ্রমই তো হয়, যে কোনো কাজ করতে তো পরিশ্রম লাগে, বাইরে বসে থাকলে তো আর হবে না।
পরিশ্রম লাগে। আচ্ছা মিঠু ভাই, কটার মধ্যে গরু দেখাবেন আজকে?
আজকে গরু 5টা গরু দেখাবো। হ্যাঁ, গরু আছে 9টা, 4টা বায়না করা পাইছি, কিন্তু বায়না করা গরু আমরা বেশি না।
5টা গরু আছে। দুধের গাভী কয়টা আছে? 9টা। জি,
4টায় প্রবাসী ভাই বায়না করে রাখছে, ব্যাংকে টাকা লাগাই দিলে আমরা গরু দিয়ে দেবো।
গরু উঠাই দিবেন।
হ্যাঁ, ওইগুলো আমরা প্রতিদিন দেবো না, কারণ যেগুলো বায়না পাইছে ওগুলো কেন দেবো, তাহলে তো দুর্নীতি ব্যবসা হয়ে গেল।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার কাছে দুর্নীতি নাই।
আচ্ছা, এই জন্য জাতমান দেখে ভালো যেগুলো সেগুলো দর্শককে দেখাবেন আজকে।
জি জি জি, 5টায় দুধের গাভী।
আচ্ছা, মোটামুটি দুধের গাভী কয়টা আছে আপনার কাছে?
হ্যাঁ, 5টার সঙ্গে বাচ্চা আছে।
5টায় দুধের, 5টার সঙ্গেই লাকি চান্স আজকে।
জি, এটা দর্শক দেখলে টের পাবে যে আজকে 5টা গরু দেখাচ্ছে মিঠু ভাই কোন ধরনের, দেখলে দর্শক দেখলে টের পাবে।
জি জি জি, দেখলে বুঝতে পারবে।
জি জি, হ্যাঁ, সব কিছু সুস্থ।
আচ্ছা, সবগুলো কি বাচ্চা সুস্থ সবল আছে?
অসুস্থ থাকলে আপনি ক্যামেরা মারিয়ে দেখাই দিবেন লোকে, আর এটা আপনি প্রতিবেদন বাদ দিয়ে দিবেন, ওটা ওই গরু প্রতিবেদন দিবেন না।
জি জি জি,
কেন দিবেন না আপনাকে বলি, আপনি তো টাকা দিয়ে আপনাকে নিয়ে আসছি, তাই বলি কি আপনি আমার কথা শুনবেন?
প্রত্যেকটা গরু হাঁটায় দেখাবো। আচ্ছা, না, আমি দর্শকদের উদ্দেশ্যে কথা বলবো।
দর্শকের কথা কিন্তু আপনি শুনতে হবে, আমার কথা আপনি কোনো কিছু শোনা লাগবে না।
অবশ্যই
আমি কি, আমি এটা শুধু ক্ষুদ্র একটা খামার আলা, তাই না?
খামারি। হুম হুম হুম
দর্শক আমার একজনের ভিডিওটা, আপনার ভিডিওটা দর্শক লক্ষ লক্ষ লোক দেখবে, তাহলে দর্শকই আপনি চলতে হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই
আমার মতন লোকের বয়ান দিয়ে আপনি দেওয়া লাগবে না।
অবশ্যই মিঠু ভাই,
আমার গরু যদি ভালো হয় দর্শক বয়ান দিবে। আপনি যদি আমার গরুর প্রশংসা করেন তাহলে কবি জয় শালাক কিনে লিয়ে আইসে, ওরাই দালাল বাটপার।
দর্শক ভাই ভাই। হুম হুম, আচ্ছা, শ্যান বলবে। জি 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 জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু তা না, আপনি দর্শকলি চলবেন দর্শকের। এখন আপনি মৌলানা, আপনি আমার বাড়ি মসজিদে একটা মিলাদ হচ্ছে, আপনি আল্লাহ রসুলের গান গাইতে হবে, না ওই দেশে বলবেন যে আমার দেশে একটা বিশাল চেয়ারম্যান আছে, এই তেম তাম নুম, এটা তো না।
জি জি জি, হুম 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 হুম, না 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 না,
আমি যা বলতেছি ক্যামেরার লোক এটা রেকর্ডিং হোক, লোক দেখুক।
সে এক কথায় প্রতিনিধি থাকে, প্রতিনিধি।
আপনি প্রতিনিধি, যখন মিলাদ পড়াবেন তখন আল্লাহ রসুলের নাম নিয়ে মিলাদ পড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তাই আপনি ব্যবসা কিন্তু এটা, আপনি দর্শক নিয়ে ব্যবসা, দর্শক নিয়ে কথা বলতে হবে।
কথা বলতে হবে।
আমার কথা শুনে আপনি কিছু মনে করবেন না, কারণ আমি যা বলি মুখের পর বলি, আমার কথা কিন্তু ঝাল।
না মিঠু ভাই, যেটা জি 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 যেটা লিগেল। জি মিঠু ভাই,
আপনি আর প্রতিবেদন করবেন তাই বলে আপনি আমাকে ছাড় ছাড় করবেন, কিন্তু তা না।
না না কখনোই না।
আমি প্রতিদিন যে গরুগুলো দেখাবো, যদি যে গরু আপনার মনের কাছে রুচি হবে না, যে মিঠু ভাই এই গরু বাছুরের পা সমস্যা, কি চোখের সমস্যা, কে এটা এই গরুটা ঘাও, এটা বাদ দিয়ে দেন, আমার প্রতিবেদন দেবো না, তাহলে আপনার চ্যালেঞ্জ ভালো থাকবে।
ভালো থাকবে। জি মিঠু ভাই, এখন তো অনলাইনে প্রতারণা বেড়ে গেছে প্রচুর।
জি <laughs>
সবাই আমাকে ফোন দেয় যে ভাই খামারে গেলাম, দুধের কথা বললো একটা, কিন্তু সরজমিনে তা পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ
আবার বাসায় থাকার ব্যবস্থার কথা বলে, সেটাও নাই। কি আসলে কি এগুলো এগুলো মানে কিভাবে বুঝবে?
ভাই, এখন মনে করে যে যার যার বুঝ দাড়ি কাঠি রাখে মোষ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমি কথাটা বলি অনেক লোক শুনে হাসে, কথাটা কিন্তু খারাপ না, বাস্তবেই যে যার যার বুঝ দাড়ি কাঠি রাখে মুছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন কিছু লোক দাড়ি কাঠি মুছ কীভাবে রাখে তাউন দেয়, তাই না?
আচ্ছা জি জি জি
তো এগুলো তাদের বুদ্ধির মনুষ্যত্ব কম।
হুম হুম হুম
দুধ গাভী কিনতে আসবেন, দুধে ঠকবেন কেন?
অবশ্যই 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 ভাই, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আপনি টাকা দিয়ে কিনবেন না? টাকার কষ্ট টাকা না আপনার? এই যে আপনি কষ্ট করতেছেন, আপনি ক্যামেরাম্যান, আপনি কোথার থেকে আমার বাড়ি থেকে 60 কিলো ফাঁকে থেকে আসছেন না কয় কিলো?
হুম হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 60-65 কিলো হবে।
60-65 কিলো, 60-65 কিলো হবে, তাহলে টাকার জন্য আসছেন।
জি জি অবশ্যই
আপনাকে টাকা দিলে আমার প্রতিবেদন খারাপ হলে আপনাকে আমি টাকা দেবো না, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এখানে অবশ্যই ভালো করতে হবে।
কিন্তু আপনাদেরকে যারা গাভী কিনতে আসে তাদের দুধ কাদের কম হয় জানেন?
জি
এই যে মুখে যারা মিষ্টি ভালোবাসা খামারওয়ালার প্রেমে পড়ে যায়, তারাই দুধে ঠকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
আপনি প্রেম করেন না, প্রেম বাড়ির বোর সাথে করেন।
অনলাইনে প্রেম করলে তো অবশ্যই ধোকা খাবে, এটা সবাই জানে।
হ্যাঁ, আপনার ভালোবাসা জিনিস বাড়িতে আছে, বাড়িওয়ালার সাথে প্রেম করেন, ফার্মালার সাথে প্রেম করেন না।
জি জি জি,
ফার্মালার সাথে প্রেম করলে আপনি ঠকবেন, মিষ্টি কথায় লজ্জা কিছু বলতেও পারবেন না।
ঠকবেন। জি জি
আর আমার কথা যে গাভীর টাকা দিয়ে যখন কিনতে আসবো, পাবনা জেলায় যাই আর আমেরিকা লন্ডন যেখানে যাই, যেমন মানুষ বিদেশ যায় ভিসাটা কমপ্লিট করার পরে গা সে বিমান উঠতে পারে, ভিসা না থাকলে কিন্তু উঠতে পারে না।
জি ভাই, জি ভাই, হুম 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 হুম
তাহলে গাভীর জগতে যদি মুখের কথা শোনেন তাহলে দুধ পাবেন না, মুদ পাবেন।
জি জি আচ্ছা আচ্ছা,
আর যদি দুধ খামারে আসে উলানে বাছুর লাগায় দুধ দোয়ায় দেখে নেবেন, এটাই অরিজিনাল দুধ পাবেন।
দুধ পাবেন।
আপনি সরজমিনে আসেন, আপনি লন্ডন চাকরি করেন, আমেরিকা করেন, প্রবাসী হন না যে ভাই হন, আপনি না আসতে পারেন একটা লোক পাঠাই দেন, 1000 টাকা দিয়ে লোক ভাড়া করেন, করে দেখতো আমি গরু কিনছি অমুক যায়, দেখতো দুধ বলেছে।
জি জি, লোক পাঠায় দেখে আসে। জি
আপনি দুধের জন্য গাভী কিনবেন, দুধ দেখে নেবেন না।
অবশ্যই দেখে,
যারা এসে দুধ খামারে দোয়ান করে দেখে নেয় তারা ঠকে না।
ঠকে না।
আর যারা বাইরে বসে থেকে এই চারটা আমি নিলাম টাকা ব্যাংকে পাঠাই দেন, আগ লাগাই দিলাম গরু পাঠাই দেন, তারাই ঠকে,
জি জি ঠকে। জি মিঠু ভাই, তাহলে আজকে 5টা করে দেখাবেন?
তারাই ঠকে। কিন্তু এর ভিতরে এই যে বলতেছেন থাকা খাবার ব্যবস্থা কেন দেব না?
জি
আপনি আমার বাড়িতে মেহমান, আপনি দূর দূর থেকে আসতেছেন, আপনি কেন বোর্ডিংয়ে থাকবেন, কেন হোটেলে খাবেন?
হুম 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 জি, দর্শকরা তো ওই মনোভাব নিয়ে আসে।
আমি যদি রুটি খাই আপনি রুটি খাবেন, আমি খুদের ভাত খাইলে আপনি খুদের ভাত খাবেন, আমি সিরা বিছানায় থাকলে আপনি সিরা বিছানায় থাকবেন, আমি এসির মধ্যে থাকলে আপনি এসির মধ্যে থাকবেন, তাহলে তো আপনি আমার ভাই, আপনি আমার মেহমান।
হুম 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 জি অবশ্যই অবশ্যই,
আর আপনাকে যদি আমি ওই দিয়ে আসি, বোর্ডিংয়ে থোয়া আসি, হোটেলে খাওয়াই, তাহলে তো এগুলো তো কাজ হলো না।
আত্মীয়তার একটা ই থাকলো।
আপনি কত দূর থেকে আমার কাছ থেকে লোক আসে, টেকনাফ, তেঁতুলিয়া, ওই আপনার কুমিল্লা, ফেনী, সেনে আছে কক্সবাজার থেকে, কক্সবাজার রামু থানার থেকে আসছে, নোয়াখালীর থেকে আসছে।
কুমিল্লা, ফেনী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি।
এই যে আরেক ভাই ফোন দিয়ে ফেলছে গরু নেওয়ার জন্য, পরে কথা বলি উনির সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফোনটা কেটে দেন। হ্যাঁ,
তাহলে মনে করে একটা বিশ্বাসই কিন্তু আসে, তাহলে তাদের খাওয়া ব্যবস্থা কেন করব না?
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
তারা মেহমান, আমি নিজে কম খাবো, তাদের ভালো খাবো চেষ্টা করব, এটাই তো নিয়ম।
ভালো খাওয়ার চেষ্টা করবেন। জি
আর আমি যদি ঘাসের গোয়া দিয়ে ঘাস মারি তাহলে তো হবে না।
মিঠু ভাই, বেশি কথা বাড়াবো।
একদিকে ধরতে হলে একদিকে ছাড় দিতে হয়।
জি জি জি।
আমার কথা, আমি ভিডিও করলে আমার ভিডিও একটু বড়ই হয়।
হুম হুম।
অনেক লোক বলে যে মিঠু ভাই অ্যাক্সেস কথা বলে, আমি অ্যাক্সেস কথা না, আমি চতুর্থ সাইড বুঝাই কথা বলি।
জি জি জি।
যদি বেগুন গাছকে ভালোবাসি অনেক দিন বেগুন খাইতে পারবো, আর যদি মুলি গাছকে ভালোবাসি একটা টানে শেষ, মুলি গাছের আর থাকে না কিছু, শিকড় শুদ্ধ উপরে আসে।
অবশ্যই। একটা নেই শেষ, থাকে না কিছু। জি জি।
আর বেগুন গাছকে ভালোবাসবেন, অনেক দিন ফুল ধরবি, কড়ি ধরবি, আস্তে আস্তে সিঁড়ি সিঁড়ি খাবেন। আমি সেই ব্যবসায়িক।
খাইতে পারবে। জি
অনেক লোক বলে বায়নার টেকা মারি দেয়, এই বায়নার টেকা মারবেন কে? ওই লোক আশা করি গরু কিনেছে না, বায়না দিছে, তাহলে টেকা মারি দেবেন কে?
জি জি
আপনি কেমন ব্যবসায়িক? তাহলে তো আপনি খামারি আলাই না। যদি আপনি পরের টেকার লোভ করেন, বায়না পাইছেন গরু ওই লোককে দিয়ে দিবেন, হয়তো কি দাম বলেছে 2 লাখ, হয়তো লিয়ার সময় বললে ভাই আমি টাকা শর্ট 2000 5000 কমলেন, মানবতার সঙ্গে নিয়ে নেবেন, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
জি জি। জি জি মিঠু,
বাইরের লোক এমনি পাবনার দুর্নাম বেশি, পাবনার লোক খারাপ না, ভালো মন্দ সব দেশেই আছে, আপনাদের দেশে নাই।
সব দেশে আছে, অবশ্যই আছে।
তা আমি বেশি কথা বলবো না, এবার গরুগুলা দেখান।
চলেন মিঠু ভাই, বেশি কথা বলবেন।
কিন্তু যে যেখান থেকে আসবেন টাকা পয়সা কাছে নিয়ে আসবেন না, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করি, দিন সময় খারাপ।
হ্যাঁ হ্যাঁ
আর যদি বাস লাইনে আসেন, আইসি নামবেন দাশুড়িয়া, একই নাম, পাবনা জেলায় ঈশ্বরদী থানায় দাশুড়িয়া একটাই, দাশুড়িয়া।
হ্যাঁ। দাসুরি এক নাম। জি।
আর যদি কেউ ট্রেন পথে আসেন ঈশ্বরদী এসে নামবেন, আইসি ফোন দিবেন, আপনাকে আমি নিয়ে আসবো।
ঈশ্বরদী নিয়ে আসবেন। আচ্ছা চলেন গরুগুলো দেখাই।
আমি বেশি কথা বলবো না, গরুগুলা দেখেন দেখেন।
মিঠু ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী, কপি কালারের বাচ্চা সহ।
জি জি,
মিঠু ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি গরু, ইন্ডিয়ান জার্সি।
জার্সি গরু, Indian jersey.
জি,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সিগুলো দর্শকরা চিনবে কিভাবে, চিনার উপায় কি কি আছে দর্শকের জানাবেন।
ইন্ডিয়ান জার্সি গরু তো দেখলে টেরবে, কান ছোট, চোখ বড় হয়, ঠিক আছে, সামনের দিকে মনে করেন সাপোর্ট, পিছের দিকে উঁচা, সব সাইডে চামচোচা রসুনের চোষার মতো পাতলা
জি হুম জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার বৈশিষ্ট্য থাকবে,
বৈশিষ্ট্য থাকবে। আর আপনি জার্সি গরুটা কালো হয়, আর হচ্ছে আপনার লাল কালার হয়, এক কালার হয়।
লাল কালার হয়। আচ্ছা আচ্ছা, মানে সব পুরো প্রিন্টটা একরকম এক কালার হবে।
হ্যাঁ, সব বডি সব প্রিন্টে একরকম হয়, এক কালার।
দাঁতে কয়টা মিঠু ভাই?
এটা হচ্ছে 4 দাঁত,
চার দাঁতের গাভী, সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা আছে, লাল টকটকে একটা বকনা বাচ্চা আছে।
জি জি,
বাচ্চাটা আবার মনে করেন মুন্ডি, জার্সি অরিজিনাল মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা। আচ্ছা, মুন্ডি চিনবো কিভাবে? যে ছোট বাচ্চা
মুন্ডি দেখেন, মুন্ডির মনে করেন যে মাথার উপরে চুকা বিট বিট, হ্যাঁ, আর কোনো সিংহের কোনো র্যাক নাই, সিংহের কোনো র্যাক নাই, না কোনো কিচ্ছু নাই কোনো কিচ্ছু নাই।
বীর থাকবে, চোকার মতো থাকবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সিং হওয়ার সম্ভাবনা নাই না? আচ্ছা, সিং হওয়ার সম্ভাবনা নাই।
এটা মুন্ডা, আমরা তো গরুর ব্যবসা করি শোনেন, আমরা তো আর ওই আজকে নতুন না যে লোকের গরু দেখায় বেশি বায়না ধরে পলা, তা তো না, আমরা তো পুরাতন একটা ব্যবসায়ী, ঠিক আছে।
জি জি জি, না না, আপনার আমি আজ আপনার ভিডিও কম করে হলে 2000 করছি এ পর্যন্ত, কিন্তু মিঠু ভাই আজ পর্যন্ত কোনো কমপ্লেন দেয় না মিঠু ভাই বায়না মারিয়ে খাইছে কিংবা দুধের কথা বলছে একরকম, তা হয় নাই।
2000 ভিডিও করছেন,
যেটা আজ পর্যন্ত ভাই নিজে থেকে বলতেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই।
এটা প্রশংসা মানুষে করতে হবে। আমি যদি নিজেরটা নিজে বলি তাহলে আমার বাহুল্য কথা হবে এটা, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আপনি পরিচালক, অন্য অন্য পরিচালকের কাছে ফোন দেয়, যে পরিচালক প্রতিবেদনটা করে যার থেকে গরু নিক, এই যে আমি গরু নিলাম, আমি প্রতিবেদন করতেছি, আপনি আমার থেকে যদি কোনো লোক গরু নেয় আপনার প্রতিবেদনে সেই লোক ফোন দেয়, কারণ আপনার ওই লোকের কথাই কিন্তু শোনা লাগবে, আমার কথা শোনা যাবে না।
জি ভাই, জি ভাই, অবশ্যই ফোন দিবে। হ্যাঁ, যে মিঠু ভাই গরুটা কেমন
কি জন্য?
শোনা যাবে না। জি অবশ্যই অবশ্যই
আপনি দর্শক নিয়ে চলতে হবে। আমার মতন এক খামার আলাক না পারলেও আপনি চলবে, কিন্তু দর্শক নিয়ে আপনার ভিউ করতে হবে, আপনার চ্যালেঞ্জ ঠিক রাখতে হবে, আপনার সম্মান ঠিক রাখতে হবে, আপনার একটা নাম থাকতে হবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 মিঠু ভাই,
আমার মতন লোকের কথা আপনার প্রশংসা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি বললেন এজন্য যে আজ পর্যন্ত আমাকে কেউ কৈফিয়ত দেয় নাই, এটা আপনি মনে থেকে বললেন, এটাই আমি তো আপনি শিখাই দিই নাই।
কম দেয়নি ভাই, এটা আমি নিজে থেকে মনে থেকে বললাম। না ভাই,
আপনি আমার জন্য মিথ্যা কথা বললে আপনি কি এমন পর্যন্ত দায় থাকবেন।
দায় থাকতে হবে। জি, দুধ কেমন পাবো গাভীটা থেকে মিঠু ভাই?
এই গাভীটার দুধ আছে 27 লিটার, যে যে পান থেকেই আসুক, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি গ্যারান্টি দেবো 25 প্লাস আর অল বাংলাদেশ।
জি, 25 প্লাস সারা বাংলাদেশ
আর ওর সঙ্গে যে একটা বকনা বাচ্চা আছে, দুধ ছাড়লেও বাচ্চার দাম হবে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা।
মুন্ডি, অরিজিনাল মুন্ডি বকনা বাচ্চা, জার্সি, লাল টকটকি।
জি জি, আচ্ছা মিঠু ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাওয়া তো 3.5 লাখও চাওয়া যায় গরুর বডি হিসাবে, কিন্তু বিক্রি করবো দেখি আমার গরু মনে করেন যে আল্লাহ দিলে মাসে 30-35টা গরু আমি সাপ্লাই দিই।
জি ভাই, দাম বিক্রি করুন বিধায়। জি ভাই,
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,95,000 টাকা, 95,000 টাকা।
2,95,000 বাচ্চা সহ বিগ বডি ইন্ডিয়ান জার্সি।
জি
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বার দেখাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার 2, মিঠু ভাই গাভী নিয়ে আসেন আরও একটা দেখতে পাচ্ছি লাল বিগ সাইজের একটা গাভী, সাদা লাল কালো সব মিশ্রণ।
জি জি,
ভাই এটা কি জাতের গাভী?
এটা সাদা কালো না, এটা লাল সাদা।
লাল সাদা ভাই, হালকা কালো একটু দেখতে পাচ্ছিলাম আমরা।
জি না, এটা লাল সাদা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান যাকে বলে।
জি, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান।
আমার বয়সে আমি এত সুন্দর শখের গরু, বডিওয়ালা গরু আমি পাই নাই, রেড ফ্রিজিয়ান গরু।
জি জি, হ্যাঁ
গরু বিক্রি করছে অনেক, কিন্তু এত সুন্দর গরু আমি পাই নাই, মানে আমার মনের থেকেও ভালো স্কোয়ার।
পাইনি, মানে হাইটে A to Z সব, মানে দেখ, মানে
ওর সঙ্গে আজ একটা বকনা বাচ্চা আছে, মার মতোই হবে ইনশাল্লাহ।
হুম হুম মার মতোই বকনা বাচ্চা হবে।
হ্যাঁ,
বাচ্চাটা বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 17-18 দিন, এটা 2 দাঁত।
17-18 দিন। দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত।
জি জি, এত বড় দুধ গাবি 2 দাঁত, আপনি ক্যামেরা মারি দেখাই দেন, দর্শক দেখুক।
মিঠু ভাই এই এত বড় গাভী 2 দাঁতের, দাঁত ধরে দেখান মিঠু ভাই, দাঁত ধরে দেখান।
হ্যাঁ এই দেখেন, দেখেন, হ্যাঁ ফাঁসা হচ্ছে।
যে ভাই এই যে দাঁতের কাল ফাঁসা হচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট দাঁত, এগুলো ভাই কাল দাঁত
কেবল গা দুই দাঁত হয়েছে, এটা দ্বিতীয় বিনে যায় শাড়ি মনে করেন যে আরও বড় হবে।
আরো বড় হবে। আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাঁ, এটা এগুলা ভাই শখের তুলা 80 টাকা, দুধ 2 কেজি 1 কেজি কম হলেও বিষয় না, কিন্তু গাভী কিনতে হয় শরীর স্বাস্থ্য বডি দেখে, যে দুধ ছাড়লে টাকা আমার গাভীতে ধরা থাকতে হবে, আর দুধ খাবো ফ্রি, বাছুর হবে বোনাস।
জি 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 ভাই, জি ভাই,
এইভাবে সিস্টেম করে চতুর সাইড খেয়াল করতে হবে, খেয়াল করে গাভী কিনলে আর লস হয় না।
সব লস হয় না, সব দিক দেখে।
দুধ আপনি 25-এর কাছে 22 হোক, 20 লিটার হোক, কিন্তু আপনি বাচ্চারা দেখতে হবে যে দুধ ছাড়লে কত টাকা হবে, বাচ্চাটা গায়ে এখন কতটুকু জোর আছে, শক্তি আছে, এইগুলো দেখে গাভী কিনবেন।
জি ভাই, জি জি জি, কত টাকা হবে? জি জি জি
কিছু মানুষ আছে খালি দুধলি পাগল হয়, কিন্তু দুধলি পাগল হবেন না, চতুর সাইড করবেন।
জি জি জি, আচ্ছা, জি অবশ্যই অবশ্যই।
একটা আত্মতা যখন করবেন তখন চতুর সাইড দেখতে হবে, খালি মেয়ে সুন্দর দেখলে হবে না, তার বাড়ির আচার ব্যবহার কেমন, বাড়ির আচার ব্যবহার কেমন, আপনার তাদের ফ্যামিলিগত কেমন, এগুলা দেখে শুনে আত্মতা করতে হয়।
না না না, মেয়ের গুণও দেখতে হবে কিন্তু মিঠু ভাই। হ্যাঁ, জি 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 জি,
গাভীরও তাই, দুধ খালি পাগল হবেন না, দুধ দেখে দাঁত দেখবেন। যত কাঁচা গরু কিনবেন দুধ একটু কম হবে, গরু ভালো পাবেন, 10 বিয়েন পাবেন, 10 বিয়েন খাবেন, দাম বেশি হবে।
গরু ভালো পাবে। জি জি জি
আর যত দুধ আপনি 6 দাঁত 8 দাঁতে গরু, 3 বিয়েন 4 বিয়েনে গরু দুধ বেশি হয়, দাঁত ছাড়া, ওইগুলো আপনি দাম কম পাবেন, দুধ বেশি পাবেন।
জি জি, কম পাবেন। জি জি, আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাবো গাভীটা থেকে?
বুড়ি হয়ে গেছে।
লিগেল দুধ
এটা লেগেল দুধ আছে 25 লিটার, যেই লিক 23 লিটার ধরে দিব, অল বাংলাদেশ 23 লিটার, যে যেখান থেকে আসবে।
সারা বাংলাদেশ। সকালের টানে কেমন পাচ্ছেন? সকালের টানে মিঠু ভাই 16, 16.5 আর বাদ বাকি বিকালবেলা হয়।
সকালবেলা 16 16.5 হয়, বিকালের দিকে হয়।
আচ্ছা, দাম কেমন রাখছেন জহুরুল মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি 3,05,000 টাকা,
মিঠু ভাই 3,05,000 টাকা, 2 নাম্বার গাভী, এত বড় গাভী।
3,05,000 টাকা। জি, রেড পিজিয়ম, এটা বিগ সাইজের গরু, তো 12 মণ মাংসই আছে ভাই।
জি ভাই,
আপনি একটা সরকারি মিডিয়া লোক, আপনি গরুটার দিক তাকায় দেখেন তো মাংস কত কিলো আছে।
জি ভাই। তারপরে দর্শকরা যারা নিয়মিত বড় বড় গাভীগুলো দেখে, আর মিঠু ভাই ইন্ডিয়ান গাভীগুলো কালেকশন কেমন কি করে?
এই গাভীটা যদি একটা দামি নামি ফার্মে হইতো, যদি বড় একটা ফার্ম, আমরা তো ক্ষুদ্র ফার্মালা, আমাদের বেশি গরু থাকে না।
জি ভাই, জি ভাই, জি জি,
আর বড় বড় ফার্মালারা হলে কি করতে জানেন ভাই, দামটা হাতে রাখলাম, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, দাম হাইটে থাকলো মানে।
কিন্তু আমার কথা তা না, আমি এক মুঠ চাউল দিলে আইছি, আপনি আমার দামে কয় টাকা দিবেন?
জি জি জি, বিদায়।
হয় সদাই নাই বিদায়, পিএম প্রীতি করে আমি গরু বেচবো না, হিসাব শেষ।
আচ্ছা আচ্ছা, প্রেম প্রীতি অনলাইনে করা যাবে না,
না না, আমার কথা আপনি গরু কিনতে আসলে সরাসরি খামারে এসে দুধ দোয়াবেন, বাছুর এটা ঠিক আছে কিনা, দাঁত ঠিক আছে কিনা, এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে কিনলে ঠকবেন না।
হ্যাঁ ঠকবেন না।
আহা,
আচ্ছা, তাহলে সাইড করে দেন মিঠু ভাই, চলেন 3 নাম্বারটা দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার 3, মিঠু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা বিগ বডির গাভী, আনকমন কালারের।
জি জি
আপনি মূলত ভাই ইন্ডিয়ান গাভী বিক্রি করেন, এটা সবাই জানে, দর্শক ভাইরাও জানে।
জি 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 জি, এই গাভীটা অরিজিনাল মনে করেন যে জার্সি গরু, এটা অরিজিনাল জার্সি গরু, কিন্তু এর রংটা হয়ে গেছে আকাশি আর একটু সাদা, ঠিক আছে।
ভাই এটা কি জাতের গাভীটা? জার্সি গরু না? জি, সাদা। আচ্ছা জি
এটাকে আপনি যদি বলেন যে, যদি মনে করেন যে এখন রেড ফ্রিজিয়ান, তাও আপনি ধরতে পারেন, যদি মনে করেন যে আপনি বিরাট জার্সি, তাও ধরতে পারেন, কিন্তু এটা অরিজিনাল জার্সি গরু।
জি ভাই, ব্ল্যাক জার্সি, তাহলে
জার্সি গরু ঘাড় থাকে চিকন, মাজা থাকে মোটা।
অরিজিনাল জার্সি। জি মিঠু ভাই, এটা তো মোটামুটি আনকমন, এটা আনকমন তো আমরা সব মেলেই না, হাজার এক পিস।
জি, এ কালারটা তো মেলেই না এক পিস, কিন্তু ভালো জিনিসের রং ঘোলা হয়।
আচ্ছা আচ্ছা, ঘোলা হয়,
যত দামি পোশাক কিনবেন রং ঘোলা পাবেন, টেকসই ভালো পাবেন।
ঘোলা পাবেন। আচ্ছা, আর চকচক করলে কিন্তু শোনা হয় না।
এ গাভী কিন্তু তাই হ্যাভি শক্ত। এটা তো অনেকে বোঝে না, অনেকে বোঝে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটার?
এটা আপনি 4 দাঁত।
4 দাঁত।
জি, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 24-25 দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স কেমন? 24 থেকে 25 দিন।
জি, আমার সংগ্রহ করা জিনিস দু একদিন কম বেশি হইতে পারে।
আচ্ছা, 24-25 দিন রানিং দুধ এখন কেমন পাচ্ছেন?
জি হ্যাঁ, আমরা আইডিয়া ধরছি। এটা আমি দুধ পাচ্ছি 27 প্লাস, যেই লেখ 25 দিব।
জি, 25 লিটার সারা বাংলাদেশ।
জি, অল বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলে এই গরু আইসি আমার বাড়িতে দুই বেলা দোয়াই লিবে, দোয়াই লিবে, যদি দুধ মিল না খায় তার যা বাসা গাড়ি ভাড়া আমি গরু দেবো।
জি জি জি, আপ ডাউন খরচ দিয়ে দিবেন।
আপ ডাউন কেয়ারিং খরচ, হোটেলে খাবে, একটা সিগারেট বিড়ি পান খাবে, গুল কিনে খায়, লিখে নিয়ে আসবে যে আমার এই খরচ হয়েছে, আমি দিয়ে দেবো, দিয়ে দেবো জি ইনশাল্লাহ।
আচ্ছা, টোটালি খরচ আপনি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ভিডিও প্রমাণ হয়ে থাকবে, কাট ছাড়া কোনো সিস্টেম নাই।
আমি ক্যামেরায় বলে দিলাম ইনশাল্লাহ। না, কোনো কাটছাটের সিস্টেম নেই।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,85,000 টাকা। জি,
2,85,000। মিঠু ভাই, দাম দরের সুযোগ থাকবে।
আলোচনার মাধ্যমে বিক্রি করব। প্রত্যেকটা গরুতে আমার আলোচনা থাকবে।
আচ্ছা
আলোচনা করলে বেচা কেনাটা ভালো হয়, দুজনারই মিল মহব্বত হয়।
জি, দাম দরের ভিতরে কিন্তু মহব্বত আছে।
এটাই, যত আলোচনা করবেন মনের গোমরটা পাতলা হয়ে যায়, মনটা হালকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শকদের পাতলা হয়ে যাবে। জি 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 জি,
এগুলো তো অনেক লোক বোঝে না। কিছু লোক আছে ছোটো ছোটো করে কথা বলে একদম, কিন্তু একদামে কোনো জিনিস হয় না, বাটারও কমিশন আছে।
একদম, অবশ্যই অবশ্যই।
আমার কথা
জি জি জি, সোনা এত মূল্যবান, তারও কিন্তু দাম দরের কিছু সুযোগ থাকে।
সবই তো আছে, দাম দর থাকবে না কেন?
আচ্ছা আচ্ছা,
সোনার খায় আছে যখন, আমাদেরও খায়দা আছে।
জি জি জি
আমাদের মিষ্টি কথা কেন শুনবেন?
জি মিঠু ভাই,
আপনি যার মিষ্টি কথা শোনেন শোনেন গা, আমার মিষ্টি কথা আপনি শোনা লাগবে না।
জি
আপনি গাভী কিনবেন, গাভীর জগতে আসেন, আমার মুখে দুধ নেবেন তাহলে মিষ্টি কথা শুনবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো খামারওয়ালার মুখে দুধের কথা শোনেন তাহলে মিষ্টি কথা। আর যদি দুধ দেখতে চান, সরজমিনে দুইটা নয়ন মনে চোখ দিয়ে এসে দেখবেন, হাত দিয়ে পানাবেন।
হ্যাঁ
এই যে একটা কথা বলি, যারে দেখিনি দুই নয়নে তারই বুঝিব কেমনে।
বানাবেন।
আমি তো মিঠু ভাই বলতেছে 25-27, আমি তো দেখি নাই, তা আমি দেখিনি যারে দুই নয়নে তারই বুঝিব কেমনে।
জি ভাই, তারপরে তারে বিশ্বাস করবো কিভাবে?
হ্যাঁ, তাহলে আপনি সরাসরি খামারে আসেন, খামারে এসে গরুটা পানান।
আচ্ছা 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 আচ্ছা, জি
যদি 25 লিটার না হয় 2-1 লিটার কম বেশি হইতে পারে, খাবার ভিতরে সব কিছু।
জি জি জি, না, ভিন্ন রকম খাইতে হবে।
আপনি প্রতিদিন একরকম খাইতে পারবেন? হ্যাঁ, একরকম প্রতিদিন খাটতে পারবেন সংসারে?
না না না,
পারবেন না। শরীরে একটু উনিশ বিশ হয়, গরু বাছুরেরও তাই হয়, একদিন একটু কম খায়, একদিন বেশি খায়।
জি, বেশি খায়।
দুধ একদিন 2 লিটার বেশি হয়, 2 লিটার 1 লিটার হাফ লিটার কম বেশি হয়।
জি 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 জি,
এটা আল্লাহর বিধান, এটা আমার মুখে চাপা মারা কথা চলবে না। যে বলে প্রতিদিন একই রকম 25 লিটার হয়, তাহলে জানবো যে এই কথার মধ্যে ভেজাল আছে।
ভেজাল আছে।
আমি তা খারাপ বলবো না, কথার মধ্যে ভেজাল আছে, অ্যাকুরেট হয় না।
গাভী গরুর দুধ আপ ডাউন হতেই পারে, হবে।
আপ ডাউন হবে খাবার মধ্যে, আবহাওয়ার সঙ্গে মিল খায়।
জি জি
যত বৃষ্টি হবে তত দুধ বেশি হয়, যত জমিনে রস আসে তত ওই ঘাস খাওয়াবেন দুধ বৃদ্ধি হবে।
জি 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 জি
চৈত মাসে ঘাস খাওয়াবেন, ওই দুধে ওই ঘাসের কোনো পুষ্টি ভ্যাট নাই, দুধও কম হবে।
জি জি জি।
এগুলো ম্যাগনেট আগে মাথায় রাখতে হবে।
আচ্ছা, গাভী পালার আগে অভিজ্ঞতা জানতে হবে।
গাভী পালার আগে নিজে গাভী হতে হবে।
জি জি,
আপনি যদি গাভী পালতে না পারেন তাহলে আপনি নবাবি করে গাভী কিনে লাভ নাই।
না না না, সেটাই।
লোক দেখানোর জন্য গাভী কিনেন না। আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, দর্শকে বলতেছি, গাভী কিনতে হলে গায়ে গোবর মাখাইতে হবে।
জি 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 জি।
যদি পারেন গাভী কিনেন, গাভী যদি গোবর গায়ে না মাখাতে পারেন, সেলিম চৌধুরীর মতন থাকেন, তাহলে গাভী কিনেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে মিঠু ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার 4, মিঠু ভাই নিয়ে আসছেন আরও একটা গাভী।
জি,
এটা আবার কালো রঙের বিশাল দেহের গাভী। কি জাতের?
এটা জার্সি গরু।
জার্সি জাতের গাভী, ব্ল্যাক জার্সি।
জি, বিলাট জার্সি না, এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি,
আচ্ছা, ব্ল্যাক জার্সি নেই, কালো রঙের জার্সি এটা।
কালো রঙের জার্সি।
আচ্ছা, ইন্ডিয়ান তা না।
হ্যাঁ, লাল হলে যে জার্সি হয় তা না, কালা। একবারে আমরা 5 সাল পাল, কেউ কালো হয়, কেউ ফর্সা হয়, কেউ কটা হয়, কেউ খাটো, কেউ লম্বা, এগুলো তো আল্লাহর বিধান, এগুলো বলা যাবে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর বিধান। আচ্ছা, এগুলো জাত মানের বিষয় কিন্তু আছে।
জি জি, পার্সেন্ট দেখতে হবে যে কোনটার কোন জাত, পার্সেন্ট এগুলা।
জি জি, কোনটার কীরকম পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা অদাঁত, এখনো দাঁতেই নাই।
ও দাঁত, ও দাঁতে এত বড় গাভী।
জি জি জি, হ্যাঁ, আপনি ক্যামেরা মারি দাঁত ধরে দেখা দেন, দেখেন যে দাঁতে কিনা দেখেন, দাঁতিছে?
মিঠু ভাই দাঁত ধরে দেখান, দাঁত ধরে দেখান। জি জি জি, না না না, এখনো দাঁত হয় নাই, ছোট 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 দাঁত এখনো আছে।
এখনো দাঁতে হয় নাই। তাহলে আমি মিথ্যা কথা বললাম না সত্য বললাম?
আচ্ছা আচ্ছা, অবশ্যই সত্য কথাই বলতেছেন।
যার যেটুকু মান সে তার সেটুকুই বলতে হবে।
জি জি জি
এগুলো হচ্ছে হাইব্রিড, মনে করেন যে পার্সেন্টের গরু, বছর বিনে গরু, ও দাঁতে বাচ্চা দিছে, দুই দাঁত হওয়ার পরে দুই বিন হবে, দুই বিনে দুই দাঁত হবে।
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, তো মিঠু ভাই বছর বিয়ানে গাভীতে বললেন, কথাটা তুলে ফেলছেন, তো এগুলো চিনবো কিভাবে যে কোনটা বছর অদাতে বাচ্চা দিছে?
জি, চিনবে দেখেন ও দাঁতে বাচ্চা দিছে, দুই দাঁতে বাচ্চা দেয়, এগুলো হচ্ছে বছর বিনি।
আচ্ছা আচ্ছা। তো কিছু গাভী আছে 4 দাঁতের পরে বাচ্চা দেয়।
চার দাঁতে পরে বাচ্চা দেয়, ওগুলা মনে করেন যে ইয়ে বয়স্ককালে দেয় বাচ্চা, যেগুলো বুঝছেন পোক্ত হাড় পোক্ত হয়ে দেয়, ওগুলা 12 মাসে 13 মাসে ধরেন যে হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আর যেগুলো অদাঁতে এগুলো হচ্ছে বছর বিনি, দুই দাঁতে এগুলো বছর বিনি বলে।
বছর বিয়ানে গরু হয়ে থাকে।
হ্যাঁ, প্রতি বছর একটা করে বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। মিঠু ভাই, বকনা বাচ্চারা বয়স কেমন?
জি, বাচ্চার বয়স আছে 17-18 দিন।
17-18 দিন। দুধ কেমন রানিং পাচ্ছেন?
হ্যাঁ, গরু বিলাট ভাঙতে এটা আমরা 22 প্লাস পাচ্ছি, যে লিগ 20 ধরে দিব।
সারা বাংলাদেশ 20 লিটার।
টেকনাফ থেকে তেঁতুলে আমি এখনও জোর করে বলতেছি, আমি যেটুকু বলতেছি হাফ কেজি এক কেজি কম বেশি হইতে পারে, আল্লাহর কুদরতের জিনিস, আমি জোর করে কিছু বলবো না।
জি জি জি।
দুধ 22 পাচ্ছি, 20 ধরে দিব।
আচ্ছা, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
মিঠু ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম, চাওয়ার দাম হচ্ছে আপনার 2,65,000 টাকা। জি
2,65,000, সাথে বকনা বাচ্চা, ব্ল্যাক রঙের বিগ বডি একটা জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি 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 জি।
দাম দরের সুযোগ আছে।
শিং দেখি তো মনে হচ্ছে যে কয় দাঁত হয়ে গেছে, কিন্তু দাঁত ধুইতে দেখালাম, দেখছেন শিঙে তো গরু দাঁত মানে ই হয় না, দাঁতে তুলনা হয় না, জাত পার্সেন্টে হয়।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, আসলে জাত মানেও হয়। আপনি যে একটা কথা বললেন যে হাড় পোক্ত কইরা 6 দাঁতে যাওয়া কিন্তু বাচ্চা দেয়, 4 দাঁতেও বাচ্চা দেয়, কিছু।
জি হ্যাঁ দেয়। আমি এক গরু পাইছি 8 দাঁতে প্রথম বাচ্চা হয়েছে, অদাঁতে বাচ্চা দেয়,
আচ্ছা, কিছু গরু আছে অদাঁতে বাচ্চা দেয়, দ্বিতীয়বারে বাচ্চা দেওয়ার সময় দাঁত দুই দাঁত ভাঙে।
দাঁত ভাঙে। হ্যাঁ, এগুলো হচ্ছে বছর বিনি গরু পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শকদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন মিঠু ভাই, চলেন পরবর্তীটা দেখাই।
দেখেন।
সিরিয়াল নাম্বার 5, সর্বশেষে গাভী নিয়ে আসছেন, কালো সাদা রঙের, কি জাতের গাভীটা?
জি জি, এটা হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
হলস্টেন ফ্রিজিয়ান অনেকেই বলে দুধের রাজা বলে থাকে।
জি হ্যাঁ, দুধের রাজা।
আচ্ছা, এই আসলে কি দুধ অনেক ভালো হয়?
দুধের গাভী কিনতে হলে পরে আপনি জার্সি, হলিস্টার ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, এই তিনটার মধ্যে আপনি দুধ সব থেকে গরুর জগতে বেশি।
হুম, হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। অনেকেই তো বলে মহিষ অস্ট্রেলিয়ান গাভীর দুধ খুব ভালো হয়।
মহিষী অস্ট্রেলিয়ার গরুর দুধ মোটা, ভ্যাট বেশি।
হ্যাঁ,
সায়াল গরু যেমন আছে না, সায়াল গরুর দুধ তো মনে করেন যে যেটুকু হয় ভ্যাট বেশি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যাট বেশি।
ওই মহিষী অস্ট্রেলিয়াও কিন্তু ওইগুলো হাজার একটা মেলে, খুব কম মেলে।
জি।
শীত মৌসুমে এগুলো বেশি আসে, মানে ওইগুলা আমাদের দেশি আবহাওয়ার সাথে একটু কম মেলে।
আচ্ছা, এসব মূলত আচ্ছা খুব কম মেলে।
হ্যাঁ, আবহাওয়ার সাথে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এই গরুটা হচ্ছে দুই দাঁত, বকনা বাচ্চা।
2 দাঁত, সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে মনে করেন যে 24-25 দিন।
বাচ্চার বয়স কেমন? 24 থেকে 25 দিন।
জি, দুধ পাচ্ছি আমরা 22 লিটার, যে লিক 20 লিটার ধরে দেবো।
দুধ রানিং এখন কেমন পাচ্ছেন? 20 লিটার দুধ ধরে নিতে পারবে।
জি, দুই বেলা দোয়াই দেখে নিবে, সকালবেলা 14 14.5 হয়।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন থাকবে?
একটা জিনিস জ্ঞান করবেন, একটা গরুর যদি সকালে 14 লিটার হয় তাহলে বিকালবেলা 6 হবে, হবে না?
সকালে 14। জি জি, অবশ্যই অবশ্যই।
তো এই জ্ঞানটা করলে আপনার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা মনসত্ব নিজে দেখাবেন যে এই গরুটার 16 লিটার দুধ হয়েছে সকালবেলা, বিকালবেলা 8 না হলে 7 হবে, হবে না?
অবশ্যই অবশ্যই হবে।
এই জ্ঞান করে গরু বাছুর কিনবেন।
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল আছে।
জি, সুস্থ সবল। আমি কোনো ডুপ্লিকেট অসুখ বিসুখওয়ালা গরু আমি বিক্রি করি না। আপনি অনেকদিন ধরে সরকার একটা মিডিয়ার লোক, আপনি তো আমার প্রতিবেদন প্রতি সপ্তাহেই করেন, প্রতি সপ্তাহে ইদারিং করতেছেন, আগেও করতেছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আপনাকে কেউ বলেছে যে মিঠু ভাইতে গরু দিছে, জরা গরু দিছে, খাওয়া গরু দিছে, ভাঙা গরু দিছে, কে জাত লেগে বাছুর মরে গেছে?
সেটা তো ফার্স্টেই বলছি আমি, ফার্স্টেই তো বলছি আপনার কথাটা।
না, আমি বকশিস পাইছি, পুরস্কার পাইছি, ঘড়ি, লাইট, ভুরকা, কম্বল সব প্রবাসী ভাইরা দিচ্ছে আমাকে, খুশি মনে দিচ্ছে সবাই।
জি, সব বিদেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাম কেমন রাখছিলেন?
মোবাইল পাইছি দুইটা। এই গরুটার দাম চাচ্ছি আমি 2,55,000 টাকা।
2,55,000।
জি, 5 নম্বর গরুটা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
সর্বশেষ 5 নাম্বারটা দাম দরের সুযোগ তো বিক্রি করবেন।
জি,
তো সর্বশেষ দর্শক ভাই উদ্দেশ্যে কিছু কথা বলবেন, সর্বশেষ বলেন।
সর্বশেষ আর কি কথা বলবো, মিঠু ভাইকে তো সবাই চেনে, মিঠু ভাইকে সবাই চেনে কম বেশি। আমার কথা হচ্ছে যে যে যেখান থেকে আসবেন, এই যে আমি মুখ দিয়ে দুধের কথাগুলো বললাম, এই যে গরুগুলো দেখালাম, নিজের চোখে দেখবেন, এসে নিজের চোখে দেখে শুনে নেবেন। আর গাভী কিনতে হলে ফার্মে আসবেন, ফার্মালার বাড়িতে থাকবেন, থাইকে সকাল বিকাল দোয়ান করবেন, দোয়ান করে দেখে শুনে নেবেন। এই যে দাঁতগুলা বলছি ঠিক আছে কি না, এই যে বাছুরটা সুস্থ শরীর আছে কি না, এই যে বানগুলা 4টা বান ক্লিয়ার আছে কি না, একটা বানে যদি ম্যাস্টিকার থাকে, একটা বান যদি কানা হয়ে থাকে, 3টা বাড়ায়, একটা দুধে বাড়ায় না, একটা উলানে বাড়ায় না, তাহলে আপনি না দেখে নিলে পরে আপনি মার্ডার হয়ে যাবেন, আপনি মনে সেই দুঃখ কষ্ট লাগবে।
জি ভাই, জি ভাই, জি জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই প্রেম প্রীতি কথা না শুনে আমি যে ভালো ভালো না, আমার মধ্যেও খায়দা আছে।
জি জি, ফায়দা আছে। আর
আমি খারাপ ভালো বললে খারাপ হবে, দর্শক ভালো বলতে হবে।
ভালো বলতে হবে।
আমার নাম যদি আমি নিজের নাম ভাঙি, একজনের নাম ভাঙিয়ে চলি, তাহলে তো আমি কাপুরুষ।
জি জি জি,
আমার কথা আমি খারাপ, আমার গরুগুলো আমি প্রতিবেদন দিছি, দর্শকের যদি ভালো লাগে সরাসরি খামারে আসবেন, খামারে আসি দেখে শুনে নিয়ে যাবেন।
হুম,
আমার মিষ্টি কথায় ভুলবেন না, খালি আমার মিষ্টি কথায় না, কোনো লোকের মিষ্টি কথায় ভুলবেন না।
জি মিঠু ভাই, কারোর কথা
খামারে আসবেন, গরুর জগতে, দুধের জগতে গরু কিনতে হলে, গরুর জগতে দুধ নিতে হলে খামারে সরাসরি আসবেন, আইসে দেখে শুনে দোয়াই টোয়াই দেখে 2 লিটার কম হোক, আমি 25 লিটার বলেছি, আপনি 23 লিটার তো পাবেন।
জি আসবে। জি অবশ্যই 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 পাবো।
হ্যাঁ, 23 লিটার তো পাবেন। তাহলে আপনি সরজমিন দেখেন, আপনি বাড়িতে বসে থাকি যদি বলেন এই 4টা নিলাম, টাকা পাঠাই দিচ্ছি, গরু পাঠাই দেন, তাহলে আপনি ঠকবেন, তাহলে ভুলভাল জিনিস পাবেন।
জি, তখন তো ভুলভাল জিনিস পাবেই।
কিন্তু কোনটার কোন বাচ্চা আপনি মিলাতে পারবেন না, আপনি দেখতেও পারবেন না।
জি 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 জি
আর এখানে আসবেন, বাচ্চা দেখবেন, দুধ দেখবেন, দাঁত দেখবেন, হাঁটাবেন। গরু কিনতে হলে আগে খামার থেকে বাই করবেন, আমার খামার থেকে, কার খামার থেকে কী করবেন ওটা আমার দেখার বিষয় না।
জি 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 জি
কে কী দামে দিল, কেউ কয় পানির দাম, কেউ কয় কিনা দাম, কেউ কয় এমনি, ওটা যে যা দেয় দিক কিনে, ওটা আমার দেখার বিষয় না।
জি জি
আমার থেকে লিথলি লাভ দিলিতে হবে।
জি জি
আমি পুঁজি খাটাচ্ছি রুজির জন্য, আমার সংসার আছে, আমার মুখ আছে, আহার আছে।
জি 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 জি
কে কী কইলো কাউ দুর্নাম কেউ কব না।
জি,
ওই যে বলে না যে ঝাঁকে ঝাঁকে পাখি পরে, যার যার আহার শেষে করে, আল্লাহ পাখি যোগায় দেয়।
শেষে করে। জি,
আমরা যে রাষ্ট্রে যাই দেখেন এক জায়গায় বসবেন, কোটি কোটি লক্ষ লক্ষ পিঁপড়া, আপনি খাইতে দেন না, আমি খাইতে দিই, এটা আল্লাহ পাখি খাইতে দেয়।
না না না, এটা আল্লাহ পাকি খাইতে দেয়। জি
এই যে 6 মাস ব্যাংক, মাটির নিচে থাকে, থাকে না?
জি অবশ্যই।
দেখা যায়, বর্ষায় পানি হলে দেখা যায়, অনেক রকম রকম ব্যাঙ দেখা যায়।
না দেখা যায় না, অনেক হাজার হাজার
তাহলে 6 মাস পর দেখা যায়, 6 মাস খাইতে দেয় কে?
আল্লাহ পাকি খেতে দেয়।
তা আমাকে আল্লাহ পাকে খাইতে দিবে, আমাকে পেট দিয়ে চাষ দিবেন আল্লাহ পাক।
জি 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 জি
তা আমি কারোর দুর্নাম গাবো না। একজনের দুর্নাম যদি একজন গায়, সে মনে করেন তার পাপ সে নিজে ডেকে নেয়।
জি জি জি
তা আমি কারোর কিছু বলবো না। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে দেখবেন পুরাতন খামার আলাকে, আর যাকে বায়না দিবেন আইডেন্টি ফটোকপি নেবেন, আর যে গরু বায়না দিবেন ওটা ভিডিও কলে দেখবেন, না দেখে বায়না দিবেন না।
জি সরজমিনে এসে দেখে নিন। জি জি জি
বায়না যখনও দিবেন তখনও আপনি ভিডিও কলে দেখবেন, বায়না দেওয়ার পরও যতক্ষণ আপনার হাতে গরু না যায় আপনি ভিডিও কলে দেখবেন।
জি
কিছু মানুষ আছে একটা গরু 2-3 জায়গা থেকে বায়না ধরে, এগুলো ঠিক না।
জি
আপনি কাছে বিক্রি করছি বায়না দিচ্ছেন, আলাদা রেখে দেবো, আমার সিস্টেম।
জি
আমার থেকে গরু নিতে হলে দাম দর করে বিকাশে বায়না করবেন, বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে দিবেন।
জি জি
কাছে কোনো লোক টাকা পয়সা নিয়ে আসবেন না, দিন সময় খারাপ।
খারাপ।
বাসে আসতে লাগলে ধর্ম ভাই পাতে, সেই এর আপনি চিনা চিনা লাগতেছে, এই কয়ে পান খাওয়া অজ্ঞান করি মোলাম পাটি, আপনি টাকা পয়সা ছিনতাই করে নেবে, আপনি পাবেন কষ্ট, আমরা পাবো কষ্ট।
জি জি জি
টাকা বাড়িতে আসবেন, ব্যাংকের মাধ্যমে দিবেন, খরচের টাকা নিয়ে আসবেন। আমি বেশি কথা বলবো না। আমার ফোন নম্বর 01784102382, আরেকটা নম্বর আছে 01786698821।
আর একটা বলেন।
আপনাদের হাত জোর অনুরোধ করে বলতেছি, কারোর মিষ্টি কথা না শুনে খামারে সরাসরি এসে দুধ দোয়ান করে দেখে নিলে আর আপনি ঠকবেন না।
জি ঠকবেন না,
আমি কারোর দুর্নাম গাবো না, আমি নিজে খারাপ। গরু যদি ভালো লাগে আপনি কিনবেন, হয় সদাই নাই বিদায়।
নাই বিদায়। হ্যাঁ
আমার কথায় কোনো মিষ্টি নাই, হয় সদাই নাই বিদায়। আপনার কাছে গরু বেচতে প্রেম পিট করে গরু বেচবো না।
জি ভাই,
আল্লাহ হাফেজ। যদি কোনো ভুল বেঁধে করে থাকি ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।